জুলাই আন্দোলন, জামায়াত শিবিরের সুপরিকল্পিত ষড়যন্ত্র ও ডক্টর ইউনূসের অন্ধ সমর্থন। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে বাংলাদেশে একটি আন্দোলন সংগঠিত হয়, যা ছিল জামায়াতে ইসলামী ও তার ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের সুপরিকল্পিত ষড়যন্ত্রের অংশ। যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত জামায়াত নেতাদের শাস্তির পর তারা নিজেদের কলঙ্কময় ইতিহাস মুছে ফেলতে এবং আওয়ামী লীগকে কলঙ্কিত করতে এই আন্দোলন শুরু করে। আন্দোলনের সমন্বয়করা নিজেদের সাধারণ ছাত্র হিসেবে পরিচয় দিয়েছিলেন, কিন্তু তারা ছিলেন জামায়াত শিবিরের সক্রিয় সদস্য। আন্দোলনের এক পর্যায়ে আবু সাইদ নামে একজন নিহত হন, যিনি জামায়াত শিবিরের স্লিপার সেলের সদস্য ছিলেন। তার মৃত্যু সাধারণ জনগণের সহানুভূতি অর্জনের জন্য একটি কৌশল হিসেবে ব্যবহৃত হয়েছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি প্রথম থেকেই জামায়াত শিবিরের ষড়যন্ত্রের সাথে অপ্রত্যক্ষভাবে যুক্ত ছিলেন, এর প্রমাণ ক্লিন্টন ফাউন্ডেশনের একটি অনুষ্ঠানে তিনি জুলাই আন্দোলনের মাস্টারমাইন্ড হিসেবে শিবিরের গুপ্তচর মাহফুজ আলমকে জনসম্মুখে পরিচয় করিয়ে দেন। এই ষড়যন্ত্রের মূল উদ্দেশ্যই ছিল মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী জামায়াত শিবিরের রাজনৈতিক অস্তিত্ব পুনরুদ্ধারের পাশাপাশি ইউনূসের ক্ষমতার লালসা এবং আওয়ামী লীগকে কলঙ্কিত করা।